2025-এ বর্ষাকালে যারা আগাম ফুলকপি চাষ করতে চান, আজকের ভিডিওটি ঠিক তাদেরই জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, farming Vegetables চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ফুলকপি চাষ করতে গেলে বর্ষাকালের আগাম ফুলকপি চাষ অবশ্যই করা দরকার, কারণ এই সময়টায় ফুলকপির বাজার দরটা তুলনামূলকভাবে অনেকটাই ভালো যায়। তার কারণ এই সময় প্রচুর রিস্ক থাকে, বৃষ্টিতে পচে যাওয়া, রোদে ঝলসে যাওয়া, সব রকমই সমস্যার সম্মুখীন করতে হয়, যার ফলে এই সময় তুলনামূলক শীতকালের সবজির তুলনায় বাজারটা অনেকটাই ভালো যায়। সেই জন্য অবশ্যই বর্ষাকালে আগাম ফুলকপি চাষ করা দরকার। কিন্তু বর্ষাকালে প্রচুর রিস্ক থাকে, সেই জন্য অবশ্যই আপনাদের সঠিকভাবে পরিচর্যা করতে হবে। যদি আপনারা আমার মতন সঠিকভাবে পরিচর্যা করতে চান, তাহলে আমার ভিডিওগুলি অবশ্যই ফলো করবেন। দেখবেন আমি আপনাদেরকে আমি কীভাবে চাষ করি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আজকে জুন মাসের 12 তারিখ হয়ে গেল। তো আমি জুন মাসের 5 তারিখে আমি এই সিনজেন্টা কোম্পানির সোয়ানা C6349 এই চারাটি মূল জমিতে রোপণ করেছিলাম। আমি জুন মাসের 5 তারিখে রোপণ করেছিলাম। আজকে জুন মাসের 12 তারিখ 2025। তো আমার ভিডিওটি একটু আসতে লেট হয়েছে, তবু আমি আর 7 দিন আগেই আমি চারাটা রোপণ করেছিলাম। সোয়ানা কোম্পানি যেটা বলছে না, গতবারেও দেখেছিলাম 45 থেকে 50 দিনে ফুল এসছে এবং 55 থেকে 60 দিনের মধ্যে জমি ফাঁকা হয়ে গিয়েছে। তো এবছর আমি এই জুন মাসের 5 তারিখে আমি চারাটি মূল জমিতে রোপণ করলাম। তাহলে জুলাই মাসের 20 তারিখে আমার প্রথম harvest শুরু হবে, সেহেতু জুলাই মাসের 20 তারিখে 45 দিন কমপ্লিট হচ্ছে। দেখা যাক, এবছর আমি আপনাদেরকে পরপর আপডেট দিয়ে যাব আমার কপিটি কেমন আছে এবং আমি কবে harvest করতে পারছি। যদি আপনারা এখনও বীজতলা করেননি বা করবেন ভাবছেন, অবশ্যই আপনারা বীজতলা করে ফেলুন। সিনজেন্টা কোম্পানির সোয়ানা আর সময় বেশি দিন নেই, তবুও এই জুন মাসটা আপনারা বীজতলা করতে পারেন। আর আমি এখন আপনাদেরকে বলবো, আর দেরি না করে সোয়ানাটা ফেলে দিন, বীজতলা করে নিন, কিংবা সিনজেন্টা কোম্পানির মনসুন কুইন এই কপিটি চাষ করতে পারেন। তো আজকে এটাই আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, comment করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।